আসসালামু আলাইকুম আলহামে প্রিয় প্রবাসী বোনেরা আজকে হলো সেপ্টেম্বর মাসের পনেরো তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ সোমবার এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের প্রবাসীদের টাকা রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন আজকে যারা সংযুক্ত আরব আমিরাত দুবাই থেকে যারা একদম বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা পনেরো পয়সার ভিতরে পেয়ে যাবেন তবে দুবাই লুলু মানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা নয় পয়সা জয়লুক ক্যাস এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাত পয়সা সারাফ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বারো পয়সা জি সিসি এক চেঞ্জে তেত্রিশ টাকা তেরো পয়সা ওয়াল স্ট্রিট একচেঞ্জে তেত্রিশ টাকা পনেরো পয়সা লরি এক চেঞ্জে তেত্রিশ টাকা শূন্য আট পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলারে একশো দশ চব্বিশ টাকা তিন পয়সা তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক চেঞ্জে একশো একুশ টাকা আটান্ন পয়সা রিয়ামানি এক চেঞ্জে একশো একুশ টাকা চুয়ান্ন পয়সা মানিগেরামি একশত চব্বিশ টাকা শূন্য তিন পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে সিঙ্গাপুর এক ডলারে পঁচানব্বই টাকা দশ পয়সা ইউরোপীয় এক ইউরে একশত তেতাল্লিশ টাকা ব্রিটেনের এক পাউন্ড একশো পঁয়ষট্টি টাকা দশ পয়সা ব্রোনাইয়ের এক ডলারে চুরানব্বই টাকা নব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে মালয়েশিয়ান এক লিঙ্গিতের বিনিময় আঠাশ টাকা তিরানব্বই পয়সা তবে লোটাস মানি একচেন্জে আঠাশ টাকা নব্বই পয়সা ম্যাক্স মানি একচেঞ্জে আঠাশ টাকা একাশি পয়সা এন বিএল মানি দিচ্ছে চাষ টাকা চুরানব্বই পয়সা রিয়া মানি একচেঞ্জে আঠাশ টাকা তিরানব্বই পয়সা অগ্রণী রেমিটেন্স হাউজের চাষ টাকা তিরানব্বই পয়সা তাছাড়া ওয়েস্টার্ন ইউনিয়ন একচন্দ আশ টাকা উনানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে কানাডিয়ান এক ডলারে উনানব্বই টাকা চায়নার এক কিউানে টাকা দশ পয়সা মালদ্বীপের ষাট টাকা একানব্বই পয়সা জর্দানের একদিনের একশো টাকা রোমানিয়ার এক আঠাশ টাকা দশ পয়সা জাপানের চুরাশি আর তিনশো আটানব্বই টাকা পাঁচ পয়সা তবে কুয়েতের এর ওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশো আটানব্বই টাকা তাছাড়া আলমোল্লা এক্সচেঞ্জ আল মুজাইনি লুকাস এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তিনশো সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা আলনাদা এক্সচেঞ্জে আবার তিনশো সাতানব্বই টাকা পঁয়ষট্টি পয়সা আপনি ভাবে কুয়েত বাহারাইন এক্সচেঞ্জ বিয়াল স্ট্রিট সিটি ইন্টারন্যাশনাল বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন আজকে উমানের এক ক্রিয়ালে তিনশত ষোলো টাকা উমানের গালফ এক্সচেঞ্জেই রেটটা পাবেন তাছাড়া ফার্স্ট এক্সচেঞ্জে তিনশত পনেরো টাকা তিরিশ পয়সা তাছাড়া ওমানের লুলো মডার্ন জয়লুক্কা সামদান আল জাদিদ পুরুষোতম গোলোবাল বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত চোদ্দো টাকার ভিতরে পেয়ে যাবেন অপরদিকে আজকে কাতারের এক ক্রিয়ালে তেত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন আলজাজির একচেঞ্জে হাবিব কাতার একচেঞ্জে তেত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা আলমির কাবে দিচ্ছে টাকা পয়সা তাছাড়া অন্যান্য সকল টাকা থেকে শুরু তিনশো তেত্রিশ টাকা একত্রিশ পয়সা বাহারাইনের জিন্স এক্সচেঞ্জে রেটটা পাবেন তাছাড়া বিএফসি মানি একচেঞ্জে তিনশো বাইশ টাকা তিরাশি পয়সা লুলু মানি একচেঞ্জে তিনশো বাইশ টাকা ছিয়াশি পয়সা এনিসি একচেঞ্জে তিনশো তেইশ টাকা বাইশ পয়সার ভিতরে পাবেন আজকে সৌদি আরবের এক ক্রিয়ালে বত্রিশ টাকার ভিতরে পাবেন তবে তেলেমানি থেকে একত্রিশ টাকা নব্বই পয়সা ফাউরি থেকে বত্রিশ টাকা দশ পয়সা তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা ষোলো পয়সা এস এন বি ব্যাংক থেকে একত্রিশ টাকা চুরানব্বই পয়সা বার্ক্যাপস থেকে বত্রিশ টাকা এগারো পয়সা এসটিসি পে থেকে বত্রিশ টাকা সতেরো পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা দশ পয়সা বিনিয়ালা থেকে বত্রিশ টাকা ছয় পয়সা এনজাস ব্যাংকে বত্রিশ টাকা চোদ্দ পয়সা আলিনমা পে থেকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা মোবাইল পে থেকে একত্রিশ টাকা নিরানব্বই পয়সা পে থেকে মানিকেরামে একত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা ট্রান্সফার্সের মাধ্যমে বত্রিশ টাকা চোদ্দ পয়সা টিকমো থেকে বত্রিশ টাকা এগারো পয়সার ভিতরে পেয়ে যাবেন তোমাদের কে টাকা রেটের বিস্তারিত আপডেট